হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। আজকে আমি শুক্রবারের দিন একটু নতুন কিছু রান্না করার চেষ্টা করছি, তাই আপনাকে আজকে আমি বাড়িতে ঘরোয়া পদ্ধতি যেভাবে আমি রান্না করি সেভাবে রান্না করছি। আমি আজকে পলা রান্না করব, আর আজকে আমি পলা সুন্দরভাবে একটু আপনাকে পরিবেশন করে দেখাচ্ছি যে আমি কীভাবে রান্না করি। সবাই তো কম বেশি রান্না করতে পারেন, তা আমি যেভাবে রান্না করছি সেভাবেই আপনাদেরকে শেয়ার করছি। এই যে পেয়ে কড়ার মধ্যে আজকে একটু পেঁয়াজ বেরেস্তা করে আমি তুলে নিব। এই পোলাটা খেলে আমার আগের দিনের কথা মনে পড়ে, আমরাও ছোটোবেলায় এভাবেই খেয়েছি। আপনারা দেখুন আমি কীভাবে রান্না করি। আমার মা আগে এভাবে রান্না করে দেখাতো, খাওয়াতো। এই যে পেঁয়াজগুলো আমি আগে থেকে বেরেস্তা করে একটু তুলে নিব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তা খেতে ভালোই লাগে। আর ওই তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, দুটো ডালচিনি, দুটো এলাচ, চার পাঁচটা একটু জিরা দিয়ে ভালো করে তেলটা গরম করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমি আদা রসুন বাটা দিব একটু। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব তেলের মধ্যে, যেন একটু আদা রসুনের গন্ধটা না থাকে। আর এখন দিব আমি চালগুলা। চালগুলো একটু তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নিব। আমি কিন্তু পলা রান্না করলে একটু তেলের মধ্যে ভেজেই নিই আদা রসুন দিয়ে। সুন্দর একটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে মাপা পানি রেখে দিয়েছি। দু মগ পানি নিলে আপনারা দু মগ চার মগ পানি দিবেন, ওভাবে সাইডিয়া করে নিয়েছি। আর নেওয়ার পরে সে গরম গরম পানিতে আমি কটা জিরার দানা দিয়েছি আর দিলাম চালগুলো ঢেলে। তারপরে কাঁচামরিচ, লবণ দিয়ে ভালো করে পানিটা মিশিয়ে নিব একটু। আমি এটা রাইস কুকারের মধ্যে দিচ্ছি, আপনারা চাইলে পাতিলও দিতে পারেন। এখন আমি রাইস কুকারে ঢাকনা দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিব। আর এখানে আমি মুরগির মাংস নিয়েছি, আর মুরগির মাংসটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেশি মুরগির মাংস সেটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর দেশি মুরগি একটু শক্তই হয়, সেজন্য আমি একবারে সব কিছু দিয়ে মাখিয়ে মুখে রান্না করব। এখানে জিরা গরম মানে সম্পূর্ণ মশলা আমি একটু একটু করে নিয়েছি। জিরাও দিয়েছি গোটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিব তেল। তেলটা একটু পরিমাণটা কমে দিতে হবে। আর গরম মশলার গুঁড়া একটু সামান্য একটু দিলাম, আমি পরে আবার একটু ব্যবহার করব। আর দিলাম সামান্য একটু তেল, কারণ মুরগির মধ্যে প্রচুর তেল ছিল, তাই অল্প পরিমাণে তেল দিয়েছি। এখন দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এই যে হাত দিয়ে মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিচ্ছি।
পানি দিয়ে এখন যে মুরগির ডিমগুলো ছিল ওগুলো আমি এখন উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব। চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই যে আগে থেকে বেরেস্তা করে রেখেছি, এখানে একটু পলার রং দিচ্ছি। আমি এই পোলার রং দিয়ে খেতে খুব ভালোবাসি, তাই আমি পোলার রং দিচ্ছি। আর দিচ্ছি সামান্য একটু চিনি। আপনারা কে এভাবে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছু মাখিয়ে রেখে দিচ্ছি। আর তরকারি কালার মানে বলক এসে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা কতটা তেল বের হয়েছে। এখন আস্তে আস্তে আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি আর এখন তরকারিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কষানো শেষ, এখন দিচ্ছি গরম মশলা। আর মুরগিটা ভালো করে সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা কতটা তেল ছেড়েছে সার দিয়ে। আর এই যে দেখুন বন্ধুরা, আমি যে ভা পোলাওগুলো ডিশের মধ্যে পরিবেশন করে নিচ্ছি, তার মধ্যে উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। এই যে পোলার রং দিয়ে আমি আজকে পোলাও রান্না করছি, সাইডে মুরগির মাংস আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা।